এরপর এই ইব্রাহিম আলাইহিস সালামের আব্বা যিনি আজর নামক মানে মূর্তি গলায় করে নিয়ে হলো ঝুলে ঝুলে হলো বেড়াচ্ছে। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, বাবা এই ব্যবসা বাদ দাও। কি এই ব্যবসা বাদ দাও? এই ব্যবসা বাদ দিয়ে তুমি অন্য কিছু করো, করলে তুমি আল্লাহকে চিনতে পারবে, রসুলকে তুমি হলো চিনতে পারবে, আর তোমার রিজিকের বন্দোবস্ত আসমান থেকে আল্লাহ তাআলা নিজেই জিম্মাদার হয়ে হলো যাবে। ইব্রাহিম আলাইহিস সালামের কথা শুনে পিতার মন খুব ক্ষুণ্ণ হলো, পিতা খুব কষ্ট হলো পেল। ইব্রাহিম আলাইহিস সালাম আস্তে আস্তে বড় হতে লাগলেন। নমরুদ কিন্তু তার টার্গেট হচ্ছে, লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে ইব্রাহিম। তার কারণ শয়তান ভালোভাবে জানে যে এ আমার প্রকাশ্যে শত্রু। কথা বলেন না কেন, ঠিক কিনা? শয়তান কিন্তু ভালোভাবে বোঝে যে এ যখন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে টান দিবে, তখন কিন্তু আমার গায়ে আগুন লাগবে, জ্বর হলো আসবে। কি ঠিক কিনা? শয়তান কিন্তু বুঝে। ইব্রাহিম আলাইহিস সালাম সে যখন বড় হতে লাগলেন, তিনি তার স্রষ্টাকে খুঁজতে হলো লাগলেন। এই স্রষ্টা সম্পর্কে একদিন আমি বলেছিলাম, তার চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্রকে নিয়ে তিনি ভেবে হলো ছিলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এরপর সে তাওহীদের দাওয়াত দিতে লাগলেন, এক আল্লাহ দাওয়াত দিতে লাগলেন। সুবহানাল্লাহ করে বলেন। ইব্রাহিম আলাইহিস সালাম যখন এই দাওয়াত দেওয়া শুরু হলো করলেন, নমরুদ মনে মনে ভাবল, সে প্রকাশ্যে বলল যে ইব্রাহিম যদি এইভাবে যদি হলো আগায়, তাহলে আমার এই ক্ষমতা মসনদকে তছনছ হয়ে যাবে। এখন এই মুহূর্তে ইব্রাহিমকে আটকাতে হবে। নাউজুবিল্লাহ জোরে বলুন। ইব্রাহিম কি করতে হবে জোরে বলুন তো? শুনতেছেন না বিরক্ত হচ্ছেন? শুনতেছেন? এটা কি মসজিদ না গোরস্থান? গোরস্থান। তো কথা বলেন। এই ইব্রাহিম আলাইহিস সালাম এরপর তিনিও বুঝতে পেরেছেন যে এই নমরুদ সে নিজেই নিজেই খোদা হলো দাবি হলো করে। এই নমরুদ সে ডাইরেক্ট আল্লাহর দুশমন, সে মানে ইসলামের হলো দুশমন। নমরুদ তার সাথী সঙ্গীগণকে হলো নিলেন, নিয়ে বললেন যে ইব্রাহিমকে আমার কাছে নিয়ে আসো, আমি তার সঙ্গে গোপনে বৈঠক করব। নাউজুবিল্লাহ জোরে বলুন। ইব্রাহিম আলাইহিস সালামকে আমন্ত্রণ করা হলো। ইব্রাহিম আলাইহিস সালাম গেলেন ওই রাজ দরবারে নমরুদের। নমরুদ ইব্রাহিমকে পেয়ে খুব খুশি, বললেন, হে ইব্রাহিম, তোমার আব্বা আমার এই দুধকলা খেয়ে মানুষ হলো হয়েছে, তুমি যে নতুন দাওয়াত দিচ্ছ, আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা হলো বলতেছ, তুমি এগুলো বাদ দাও, বাদ দিয়ে তুমি আমার ধর্ম অবলম্বন করো এবং তুমি আমার দলে হলো আসো। তুমি যদি আমার দলে যদি হলো আসো, তুমি যা চাও আমি তোমাকে তাই দিয়ে দিব। নাউজুবিল্লাহ। যারা পয়গম্বর, যারা নবীন, যারা সিদ্দিকিন, যারা সত্যবাদী, তাদেরকে সম্পদ দিয়ে, টাকা দিয়ে, নারী দিয়ে, বড় বড় বোতল দিয়ে তাদেরকে দলে আনা হলো যায় না। কি যায়? যায় না। যার অন্তরে আল্লাহ এবং আল্লাহ রাসূলের ভয় হলো আছে, তাকে আপনি যতই হত্যার হুমকি দেন, মামলার হুমকি দেন, আপনি যাই কিছু বলেন না কেন, সেটা মানে ইমানের নূর থেকে, ইমানের অবিশ্বাস থেকে, ইমানের মানে সেই স্থান থেকে সেই এক চুল এদিক ওদিক কি হতে কি পারে না। ইব্রাহিম আলাইহিস সালাম কায়দা করে বের হয়ে হলো আসলেন, কিন্তু এই নমরুদ তার প্রকাশ্যে সত্রাম হলো করলো। করার পরে আমি যে কুরবানির আলোচনা করব দুই হলো জুম্মা, আজকে আলোচনা করে বসে বসে নিলাম। কি কি কথা বুঝতে পেরেছেন? ভালো করে খেয়াল লাগে রাখেন। ইব্রাহিম আলাইহিস সালাম এরপরে নমরুদ বলল, ইব্রাহিম যদি আমার কথা না মানো, তোমাকে যে কোনো কৌশলে তোমাকে আমি ধরবো, ধরে হলো ফেলবো, ঘাইল হলো করবো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, বালিল্লাহু মাওলাকুম ওয়া হুয়া খায়রুন নাসিরিন। হে নমরুদ, আমার আল্লাহ যদি চান যে আমার অকল্যাণ হোক, দুনিয়ার কোনো মানুষ আমার সেই অকল্যাণ থেকে বাঁচাতে পারবে না। আর আমার আল্লাহ যদি চান যে আমার মঙ্গল হোক, দুনিয়ার কোনো মানুষ আমাকে অমঙ্গল দিয়ে আমাকে ধ্বংস করতে হলে পারবে না। সুবহানাল্লাহ। তুমি আমাকে কি ঘাইলে ফেলাবা? আমি কোনো ঘাইল মানে আমি কোনো তত্ত্ব বিশ্বাস করি না। দেখুন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আরো একটু বড় হলেন, মানে অন্তরে করে যায় সাহস শক্তি জন্মাতে হলে লাগলো।
ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ইব্রাহিমের ধরো। কেন? বলে থাকলেই আমার দল ভারী হলো হবে না, মানুষ দিন দিন ইব্রাহিমের দিকে যাবে। বিশাল বড় আগুনের তোমরা কোনটি হলো সাজাও, আপনারা জানেন, আমি শুধু মনে করে হলো দিচ্ছি। কি দিব? কথা বলেন না কেন? কি দিব? কাল লাগা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এই আগুনের কুণ্ডি সাজানো হলো, সাজিয়ে চরক বানানো হলো। চরক বোঝেন তো, বিশাল বড় বড় চরক বানানো হলো। ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে দিচ্ছে এই নমরুদ। দুনিয়ার অনেক শাসক আল্লাহ দিনদার ইমানদারদেরকে এইভাবেই মানে আগুনে পুড়েছে, জেলে হলো করেছে, মামলা হলো দিয়েছে। কিন্তু যারা ইব্রাহিম আলাইহিস সালামের যারা হলো সন্তান, তারা এই আগুন, তারা এই চরক, তারা এই রশিকে কোনোদিন তারা কি ভয় কি করে নাই। কিন্তু এই শিক্ষাটা জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আপনাকে আমাকে হলো দিয়েছেন, যাতে করে আমরা এই ঈমান থেকে, ইসলাম থেকে যেন পিছপা না হই। কিন্তু আমরা দেখি বর্তমান টাকা যেদিকে রায় সেদিকে, কি কথা বলেন না কেন? টাকা যেদিকে যে বিচার সেই হলো দিকে। লক্ষ্য করুন, এই যে টাকাটা হচ্ছে আমানত, এই টাকাটা আমানত না, আপনি এই আমানতের খেয়ানত কি করতে কি পারবেন না। আর আপনি যদি আমানতের খেয়ানত যদি হলো করেন, তাহলে আপনার দুনিয়াও বরবাদ, আখিরাতও কি বরবাদ। আল্লাহ বোঝার তৌফিক ইনায়েত করুন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আগুনের কুণ্ড সাজানো হলো, ইব্রাহিমকে ধরিয়ে ওই আগুনের মধ্যে ফেলে হলো দেওয়া হলো। ইব্রাহিম আলাইহিস সালাম ওই আগুনের মধ্যে পড়ে তিনি চুপসে হলো গিয়েছেন। আল্লাহ বললেন, হে ইব্রাহিম, কোনো ভয় হলো করো না, আমি খালিক, আর আগুন, আর এই আগুন হচ্ছে মাখলুকাত। সুবহানাল্লাহ। আমি খালিক আর আগুন কি মাখলুকাত। আমি স্রষ্টা, সে হচ্ছে সৃষ্টি। আমি কি স্রষ্টা আর সে কি সৃষ্টি। আমি স্রষ্টা হয়ে আমি আমার আগুনকে নিষেধ করে দিয়েছি। আগুন বারদাম সালাম, তুমি আমার বন্ধু ইব্রাহিমের জন্য সালাম হয়ে যাও, শান্তিময় হয়ে যাও। সুবহানাল্লাহ।
ওয়া সালামান আলা ইব্রাহিম, তার জন্য তুমি ইব্রাহিমের জন্য। সুবহানাল্লাহ জোরে বলবেন না। আগুন তাই হয়ে গেল, কিন্তু এই আগুনের ভেতর থেকে উহা কোনো শব্দ হলো আসতেছে না। আগুনের ভেতর থেকে কি কোনো উহা কোনো শব্দ হলো না। নমরুদ রাগে অগ্নি শর্মা হয়ে বললেন, হে আগুন, তোমার কি পাওয়ার এত কমে হলো গেল যে তুমি ইব্রাহিমকে জ্বলাইতে হলে পারতেছ না? আর অথচ উপর থেকে যত পশু পাখি হলো যাচ্ছে সব মরে ছাই হয়ে হয়ে যাচ্ছে, কিন্তু ইব্রাহিমকে জ্বালাইতে তুমি কেন হলে পারতেছ না? ইব্রাহিমকে জ্বালাও। আগুনের ভেতর থেকে আওয়াজ হলো আসলো, হ্যাঁ নমরুদ, আমি ইব্রাহিমের একটি পশম নষ্ট করতে পারবো না, ক্ষতি করতে পারবো না। আমার জ্বালানোর শক্তি আছে কি নাই? তুমি নমরুদ নিজে আসো, তুই নিজে আয়, নিজে এসে টেস্ট কর যে আমার পাওয়ার আছে না নাই। সুবহানাল্লাহ জোরে বলুন। হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে সে আল্লাহ তাআলা ওই আগুনের কুণ্ড থেকে, তাও শুধু আগুন নয়, বিশাল আগুনের কুণ্ড থেকে যে আল্লাহ হেফাজত হলে করেছেন, দুনিয়ার কোন মুমিন তাহাজ্জুদ গুজারি আল্লাহওয়ালা, দিন প্রেমিক, ইসলাম প্রেমিক, নবী প্রেমিক, তারাও হলো যদি এইভাবে বিপদে মুসিবতে যদি হলো পড়ে, তাদেরকেও আল্লাহ তাআলা এইভাবে হেফাজত করে আল্লাহর মাকামে পৌঁছে দিবে। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।